অধিক হস্তমৈথুন এবং পর্নোগ্রাফির আসক্তি, যার কারণে যে পুরুষের সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন সেটা কমে গেছে। আর ওই সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে পুরুষাঙ্গে অক্সিটোসিনের নিঃসরণও কমে গেছে, নাইট্রিক অ্যাসিডের নিঃসরণও কমে গেছে, নাইট্রিক অক্সাইডের নিঃসরণও কমে গেছে। এর ফলে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন হ্রাস পাচ্ছে। আর রক্ত সঞ্চালন হ্রাস পাওয়ার সাথে সাথে পুরুষ অঙ্গের যে নার্ভগুলো সেগুলো দুর্বল হয়ে যাচ্ছে, হাইপারসেন্সিটিভ হয়ে যাচ্ছে। আর নার্ভ হাইপারসেন্সিটিভ এবং দুর্বল হয়ে গেলে দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে। আর টেস্টোস্টেরন কমে গেলে, রক্ত সঞ্চালন কমে গেলে ইরেকটাইল টিস্যুগুলো দুর্বল হয়ে যায়, প্যানাইল টিস্যুগুলো দুর্বল হয়ে চুপসে যায়, সিংক্রেস করে, তখন পুরুষ অঙ্গটি ছোট হয়ে খিচে যায়, চুপসে যায় এবং ছোট বাচ্চাদের পুরুষাঙ্গের মতো মনে হয়। পুরুষ, যুবক পুরুষ যতই স্বাস্থ্যবান হোক না কেন, সুপুরুষ হোক না কেন, এ ধরনের বদভ্যাসের কারণে তার পুরুষাঙ্গটি একদম ছোট বাচ্চাদের মতো লাগে, যার কারণে সে তার স্ত্রীকে যৌনসঙ্গমে তৃপ্তি দিতে পারছে না। দুই একটি ঘর্ষণের সাথে সাথে বীর্যপাত হয়ে যাচ্ছে এবং তার ছোট পুরুষাঙ্গের দ্বারা স্ত্রী যৌনসঙ্গমে পর্যাপ্ত অর্গাজম পাচ্ছে না, মজা পাচ্ছে না, যার ফলে স্ত্রী স্বামীর সাথে বনিবনা হচ্ছে না এবং পরক্রিয়া যে একটা খারাপ, সেই ধরনের পরক্রিয়ায় নারীরা লিপ্ত হচ্ছে। ফলে সমাজে বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে, মানুষের সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো তো থেকে রেহাই পেতে আপনাদের বদভ্যাস ত্যাগ করতে হবে। যে সমস্ত পুরুষ বিবাহ এখনও করেন নাই তারা হস্তমৈথুনের বদভ্যাস ত্যাগ করবেন, খাবার দাবার ঘুম ঠিক রাখবেন এবং একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। কখনো রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে উত্তেজক ওষুধ সেবন করবেন না, ট্যাবলেট সিরাপ সেবন করবেন না, বা আপনারা এই ফেসবুক ইউটিউবে বিভিন্ন রকমের প্রোডাক্ট কিনে সেবন করবেন না। ওগুলো সবগুলো কেমিক্যাল জাতীয় পদার্থ দিয়ে তৈরি করে, এগুলো কখনো স্থায়ীভাবে আপনার যৌনশক্তিকে বৃদ্ধি করবে না। এটা এগুলো ওয়ান টাইম ওষুধ এবং ক্ষতিকারক ওষুধ, কেমিক্যাল দিয়ে তৈরি করা ওষুধ, এগুলো আপনার যৌন জীবনকে নষ্ট করবে। বিনা পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা গ্রহণ করলে আপনার হারানো যৌবন ফিরে আসবে, অর্থাৎ আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে। টেস্টোস্টেরন বৃদ্ধি পেলে পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পেয়ে পুরুষাঙ্গ মোটা তাজা হবে এবং পুরুষাঙ্গের অগ্রভাগের যে গ্ল্যান্স, এই গ্ল্যান্সের নার্ভগুলো সতেজ হবে। আর গ্ল্যান্সের নার্ভ সতেজ হলে আপনি আধা ঘন্টায়ও বীর্য আউট হবে না, সহবাস করলে আধা ঘন্টার উপরে সহবাস করতে পারবেন। বিনা পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা পদ্ধতি স্থায়ীভাবে যৌন শক্তি বৃদ্ধি করতে, যৌন স্বাস্থ্য বৃদ্ধি করতে, পুরুষাঙ্গের স্বাস্থ্য বৃদ্ধি করতে এবং যৌন সহবাসের সুখ পেতে এবং পুরুষাঙ্গর স্থায়িত্ব ইরেকশনটা বৃদ্ধি করতে আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। এটার জন্য আপনারা একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।